এসএসসি 26 এসএসসি পরীক্ষার্থী যারা ক্লাস টেনে আছো তাদের পদার্থবিজ্ঞান শর্ট সিলেবাস। অধ্যায় 1 ভৌত রাশি ও পরিমাপ, অধ্যায় 2 গতি, অধ্যায় 3 বল, অধ্যায় 4 কাজ ক্ষমতা শক্তি, অধ্যায় 7 তরঙ্গ ও শব্দ, অধ্যায় 8 আলোর প্রতিফলন, অধ্যায় 10 স্থির তড়িৎ। আমি আবারও বলি, অধ্যায় 1 ভৌত রাশি, অধ্যায় 2 গতি, অধ্যায় 3 বল, অধ্যায় 4 কাজ ক্ষমতা শক্তি, অধ্যায় 7 তরঙ্গ ও শব্দ, অধ্যায় 8 আলোর প্রতিফলন, অধ্যায় 10 স্থির তড়িৎ। কী কী অধ্যায় আছে চলো দেখি। অধ্যায় 1 ভৌত রাশি ও পরিমাপ, অধ্যায় 2 গতি, অধ্যায় 3 বল, অধ্যায় 4 কাজ ক্ষমতা শক্তি, অধ্যায় 7 তরঙ্গ শব্দ, অধ্যায় 8 আলোর প্রতিফলন, অধ্যায় 10 স্থির তড়িৎ। এসএসসি 26 এবার যারা ক্লাস টেনে তাদের রসায়ন শর্ট সিলেবাস। অধ্যায় 3 পদার্থের গঠন, অধ্যায় 4 পর্যায় সারণী, অধ্যায় 5 রাসায়নিক বন্ধন, এখানে আয়নিক বন্ধন ও সমযোজী বন্ধনের বৈশিষ্ট্যের পরে আর পড়তে হবে না। অধ্যায় 6 মোলের ধারণা ও রাসায়নিক গণনা, অধ্যায় 7 রাসায়নিক বিক্রিয়া এবং অধ্যায় 11 জৈব অজৈব যৌগের পার্থক্যকরণ পর্যন্ত পড়লেই হবে। অধ্যায় 3, অধ্যায় 4, অধ্যায় 5 সম্পূর্ণটা নাই, অধ্যায় 6, অধ্যায় 7, অধ্যায় 11। এখানের মধ্যে এটা হচ্ছে আংশিক এবং এটা হচ্ছে আংশিক। এসএসসি 26 এবছর যারা ক্লাস টেনে তাদের higher math syllabus short syllabus. অধ্যায় 2 বীজগাণিতিক রাশি, অধ্যায় 7 অসীম ধারা, অধ্যায় 10 দ্বিপদী, অধ্যায় 8 ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি সম্পূর্ণটা নেই আংশিক আছে, অধ্যায় 12 সমতলীয় ভেক্টর, অধ্যায় 9 সূচকীয় লগারিদমিক ফাংশন এবং অধ্যায় 11 স্থানাঙ্ক জ্যামিতি এবং সর্বশেষ রয়েছে সম্ভাবনা। অধ্যায় 2 বীজগাণিতিক রাশি, অধ্যায় 7 অসীম ধারা, অধ্যায় 8 ত্রিকোণমিতি, অধ্যায় 9 সূচক ও লগারিদম, অধ্যায় 10 দ্বিপদী, অধ্যায় 11 স্থানাঙ্ক জ্যামিতি, অধ্যায় 12 সমতলীয় জ্যামিতি, অধ্যায় 14 সম্ভাবনা।